আজ আমি শেয়ার করব আমার শৈশবের স্মৃতিচারণ। হ্যাঁ, এখানে শৈশবের অনেক কিছুই ফেলে এসেছি, তাই আজ অনেক বছর পর এখানে চলে আসছি সেই শৈশবের জায়গাটা দেখতে। মাঝে মাঝে এই সব জায়গাগুলোকে খুব মিস করি। মনে হয় আসলে শৈশবের সবাইয়ের সাথে, যাদের সাথে একসাথে খেলতাম, বড় হয়েছি, তাদের সাথে আবার দেখা পেতাম। কিন্তু সবাই আসলে যার যার মতো অনেক বেশি ব্যস্ত। তাই হয়তোবা শৈশবের যে ফেলে ফেলে আসা যে স্মৃতিগুলো আছে, যাদের সাথে বড় হয়েছি, বেড়ে উঠেছি, একসাথে ঘুরে বেরিয়েছি, তারা আজ কে কোথায় আছে আমার জানা নাই। অনেকের সাথে মাঝে মাঝে ফেসবুকে তাদের প্রোফাইল দেখি বা তারা আমার প্রোফাইল দেখে, হয়তো মেসেঞ্জারে কেমন আছি এতটুকু কথা হয়, তার বাইরে আর কারোর সাথে কখনো যোগাযোগ হয়নি। তো এই মানিকগঞ্জ জেলার বানিয়াজুরি গ্রামে আমার বেড়ে ওঠা। এটা হচ্ছে বানিয়াজুরির জজবাড়ি নামে পরিচিত এই বাড়িটা। এই বাড়িতে আমরা অনেক খেলতে আসতাম ছোটোবেলায়। লোকমুখে কত কথা শুনতাম, এখানে সন্ধ্যার পর ভূত নেমে আসে, এখানে ভূতের দেখা পাওয়া যায়, কত ধরনের কত কথা বলতো। আসলে আমরা কতই না বোকা ছিলাম। আহ, ভাবতেও মাঝে মাঝে হাসি লাগে। তো এই ছিল জজ বাড়ির পুকুর ঘাট। আর এই বাড়িটা কিন্তু অনেক বড়। এখানে দুইটা পুকুর ঘাট রয়েছে। এইটা বাড়ির ভিতরে যারা ছিল তাদের জন্য ছিল পুকুর ঘাট, এবং এখান থেকে রান্না বাড়ার কাজে ব্যবহার করা হতো এই পুকুর ঘাট, যাতে খুব কাছাকাছি হয়। এবং এই পুকুর ঘাটটাও অনেক বড়। তো উনারদের যারা এই বাড়িটা তৈরি করেছিল, এই বাড়িটা মানে এত প্রাচীন আমলের বাড়ি, অথচ কত সুন্দর, আর এখনও কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কতটা টেকসই ভাবা যায়। এই বাড়িটার যদি যত্ন করা হয়, আমার মনে হয় বাড়িটা আরও সুন্দর হয়ে যাবে। এই বাড়ির আরেকটা পুকুর ঘাট, এটা অনেক বড়। এখানে আমাদের অনেক শৈশবের স্মৃতি রয়েছে। এই পুকুরে অনেকবার গোসল করা হয়েছে, যেহেতু আমাদের কয়েকটা বাড়ির পরেই ছিল এই বাড়ি। কিন্তু আসলে এখন গ্রামীণ জীবনের রাস্তাগুলো এলোমেলো হয়ে গেছে, আগের মতো নাই।
এই হচ্ছে আমরা শৈশবে এখানে খেলতাম, অনেক স্মৃতি রয়েছে এই খোলা জায়গাটায়। এখানে আমাদের শৈশবে বহুবার বন্ধু বান্ধবদের সাথে চলে আসতাম খেলতে। এই বাড়ির এই প্রাচীন গেটটা দেখে আমার মানে মনোমুগ্ধকর, শৌখিনতার যে কি পরিমাণ ছোঁয়া এখানে রয়েছে ভাবা যায়। অবশেষে আল্লাহ হাফেজ।